Hello, welcome to my YouTube channel Schooling and Preaching by Ashis Sadhu. আমি এই সাত সকালে সবাইকে অভিনন্দন জানিয়ে সাদর সাদর সম্ভাষণ জানিয়ে আমি অনুষ্ঠান শুরু করছি। আজ আমি গীতা, বাংলায় গীতার মূল জায়গাটা বলবো। মূল জায়গা নয় ঠিক, মানে আমি শুরুটা বলবো, গীতার শুরুটা কীভাবে হয়েছে। তার আগে বলছি, আমাকে লাইক দেবেন, কমেন্ট দেবেন এবং সাবস্ক্রাইব করবেন। গীতার শুরু আমরা দেখি যে অর্জুনের বিষাদ যোগ, যাকে বলছে বিষাদ যোগ, বিষাদ মানে টেনশন, সাপ্রেশন, ডিপ্রেশন, অর্থাৎ অর্জুন বিষাদে ভুগছেন। এই যুদ্ধটা একটা মহাযুদ্ধ, রক্তক্ষয়ী সংগ্রাম শুরু হতে চলেছে, এটা নিয়ে অর্জুন ভাবছেন। দেখুন, আর কেউ ভাবেনি, দুর্যোধন তো ভাববেই না, ও তো সরাসরি বিধর্মী, ও তো মহামূর্খ, ও তো হান্ড্রেড পার্সেন্ট ভুল আছে। যে হান্ড্রেড পার্সেন্ট ভুল আছে সে নিজেকে ভুল মনে করে না। দুর্যোধন দুঃশাসন ভাবছেই না, শকুনিও ভাবছে না, এমনকি ভীম ভাবছে না, যুধিষ্ঠিরও ভাবছে না, একমাত্র ভাবছে অর্জুন। এই জন্যে আমার মতে এবং বোধহয় অনেকের মতে অর্জুনই মহাভারতের বা গীতার সর্বশ্রেষ্ঠ চরিত্র। ওনার মধ্যে, অর্জুনের মধ্যে মানবিক গুণগুলির চরম বিকাশ ঘটেছিল। অর্জুন টেনশন করছেন যে এত বড় একটা মহাযুদ্ধ শুরু হতে চলেছে, এ তো বিরাট রক্তক্ষয়ী ব্যাপার, বহু মানুষ মারা যাবে, নিজের লোক মারা যাবে, পিতামহ ভীষ্মদেব মারা যাবে, মাস্টার মশাই কৃপাচার্য দ্রোণাচার্য মারা যাবেন, তারপর ওই জেঠার ভাইগুলো সব মারা যেতে পারে। এইসব ভাবছেন, নিজের পরাজয়ের কথাও হয়তো ভাবছেন, কিন্তু নিজের পরাজয় যদিও না হয়, অর্জুন বলতে চাইছে যদি আমি জয়লাভ করিও এই যুদ্ধে, তথাপি এই যে লোকগুলো মারা যাবে, এরপর যে অন্ন গ্রহণ করা হবে সেটা তো রক্তমাখা অন্ন, এই অন্ন খেতে রুচি হবে কেন? দেখুন কত যুক্তি। আমাদেরকে এই পর্যায়টাতে মানুষকে এই অর্জুনের পর্যায়ে উন্নীত হতে বলছে। আপনি ভগবান কৃষ্ণের পর্যায়ে যেতে পারবেন না। ভগবান কৃষ্ণকে পেতে হলে আপনাকে আগে অর্জুন হতে হবে। যেমন বাল্যকালে ভগবান কৃষ্ণকে পেতে হলে আমরা দেখি সেখানে কৃষ্ণের বাল্যলীলায় যে আগা আগে রাধা শ্রী রাধিকা হতে হবে, তবে আপনি কৃষ্ণকে পাবেন। গীতার ক্ষেত্রে সেরকম, ওটা বাল্য বাল্য জীবন, শ্রীকৃষ্ণের বাল্যলীলা, সেরকম শ্রীকৃষ্ণের যে ম্যাচিউরড বয়স, যখন তিনি যুদ্ধে প্রবৃত্ত করছেন, যখন তিনি আরও জ্ঞানী হয়ে উঠেছেন, ম্যাচিউরড হয়ে উঠেছেন, এর আগে তিনি কংসরাজাকে বধ করেছেন। এই যে কুরুক্ষেত্রে যুদ্ধে পাণ্ডবদের হয়ে যোগদান করছেন, এটা হচ্ছে ম্যাচিউরড কৃষ্ণ। কৃষ্ণ চিরকালই ম্যাচিউরড, তবুও বয়স ভেদে আমাদের আমাদের চোখে একটু পার্থক্য দেখা যায়। তো কৃষ্ণকে তো আমরা কৃষ্ণকে পাওয়ার আগে আমাদেরকে অর্জুন হতে হবে গীতার ভাষ্যে। অর্থাৎ আপনি যে জীবনে দ্বন্দ্ব আছেন, জীবনের দ্বন্দ্বের মধ্যে চলছে, আমাদের সংসার তো কুরুক্ষেত্র। আসলে এর একটা গভীর তাৎপর্য আছে, সেটা হচ্ছে আমাদের সংসার হচ্ছে সংসার কুরুক্ষেত্র। আমাদের এই অন্তরে এই যুদ্ধ সবসময় চলছে। আমাদের মধ্যে নানান ধরনের চরিত্র আছে, এই যুদ্ধ সবসময় চলছে। এবার এখানে আমাদের অন্তরের মধ্যে সেই অর্জুন আছে, সেই যুধিষ্ঠির আছে, সেই দুর্যোধন আছে, সে দুঃশাসন আছে, শকুনি আছে, ভীষ্মদেব আছেন, দ্রোণাচার্য আছে, মাস্টার মশাই কৃপাচার্য আছেন, আরও অনেকে আছেন। মানে আমাদের অন্তরে এই যে ইন্দ্রিয়গুলো আছে না, এই ইন্দ্রিয়গুলো আর এই চরিত্রগুলো হচ্ছে এক। মহাভারতের ঐতিহাসিক ব্যাপার, পৌরাণিক ব্যাপার এবং মহাভারতের বা গীতার আমাদের যে অন্তর্নিহিত, সেটা হচ্ছে আমাদের জীবনে সব সময় বর্তমানে প্রতি মুহূর্তে এই মুহূর্তে গীতা ঘটে চলেছে। আপনি যদি গীতাকে অনুসরণ করেন তাহলে শান্তি পাবেন, আর যদি অনুসরণ না করেন তো শান্তি পাবেন না। আপনি অনুসরণ করবেন কি না সেটা নির্ভর করছে আপনার ওপর। তো ব্যাপারটা হচ্ছে যে এই মহাযুদ্ধ শুরু হবার আগে একমাত্র অর্জুনই শ্রীকৃষ্ণ ভগবানকে প্রশ্ন করেছিলেন যে এই যুদ্ধটা কি শুরু, এই যুদ্ধটা কি না হলেই নয়? এত বড় একটা ভয়ঙ্কর ব্যাপার, কত মানুষ মারা যাবে, নিজের লোকেরা মারা যাবে, তারপর যারা নির্দোষ, যারা বাইরের লোক, সোলজার্স, অসংখ্য সোলজার্স মারা যাবে, তাদের ফ্যামিলি একটা বিরাট আর্থিক সংকটে পড়ে যাবে, ঘরে ঘরে কান্নার রোল শোনা যাবে। তো অর্জুন তাই শ্রীকৃষ্ণকে বলছেন, তার আগেও যে বললেন না যে আমাকে যুদ্ধের যুদ্ধ রণাঙ্গনের মাঝে নিয়ে চলো, আমি রথ থেকে দেখব জিনিসটা, এই সব লোকেরা কে আছে। উনি তো দেখেছেন আগে, আগে উনি কি জানেন না অর্জুন যে কে কে আছেন? সব জানেন, কিন্তু তথাপি যুদ্ধের আগে লাস্ট মোমেন্টে ওর মনে হচ্ছে যে যুদ্ধটাকে যদি বন্ধ করা যেত তাহলে বোধ হয় ভালো হতো। এই রক্তক্ষয়ী যুদ্ধ, এই ভারত যুদ্ধ কত মানুষের যে ক্ষতি করবে তার কোনো সীমা নাই। এটা একমাত্র দেখুন অর্জুনে ভেবেছিল, কারণ অর্জুন মানবতার একেবারে শিখরে চলে গেছে। আরও সব চরিত্র আছে, ভালো ভালো চরিত্র আছে, ভীষ্মদেব আছে, দ্রোণাচার্য আছে, বিদুর আছে, আর যারা চরম শয়তান তারাও আছে, সেই দুর্যোধন, দুঃশাসন, শকুনি এরা আছে, কর্ণ আছে, মাঝামাঝিতে কর্ণ আছে। কর্ণ কর্ণ প্রতিভাবান, কিন্তু কর্ণের একটা দোষ হচ্ছে দুর্যোধনের দুর্যোধনের সাথে বন্ধুত্ব করেছিল এবং দুর্যোধন তা যা বলতো তাই করত।
কর্ণের সাথে অর্জুনের সাথে কর্ণের কোনো ব্যক্তিগত সংঘাত ছিল না, কিন্তু তথাপি কর্ণ অর্জুনের প্রতি প্রথম থেকে বিদ্বেষ পরায়ণ ছিল। এর কারণ ওই যে দুর্যোধন, অর্থাৎ দুর্যোধনের দ্বারা প্ররোচিত হয়ে কর্ণ অর্জুনকে হিংসা করছে। এখানেই কর্ণের চরম দুর্বলতা। কিন্তু অর্জুনের মধ্যে আমি দেখি যে একটা বিবেচনা বোধ আছে। বলো না বিবেক, তুমি বিবেক দিয়ে বিবেক দিয়ে বোঝো ব্যাপারটা। এখানে অর্জুন সম্পূর্ণভাবে বিবেককে কাজে লাগাচ্ছেন যে এই যুদ্ধটা না হলে নয়, আমরা যে এই যে সংসার রণাঙ্গনে লড়ছি, এখানেও আমাদের সবসময় যুদ্ধের মধ্যে চলতে হচ্ছে, আমাদের মধ্যে কুরুক্ষেত্র চলছে। এবারে আপনার যখন ওই বিবেক জাগছে, তখন আপনি ভাবতে পারেন যে এই যে ভাই ভাই আমাদের ঝামেলা হচ্ছে, আপনার ব্যক্তিগত বা পারিবারিক হয়তো কমালে কোনো ঝামেলা চলছে, আর আপনার মধ্যে যখন অর্জুন জেগে উঠল, তখন আপনি হয়তো ভাবতে পারেন যে এইটুকু জমির জন্যে এত ঝামেলা, ভাইয়ে ভাইয়ে লড়াই, অন্য লোকে দেখবে, উপহাস করবে, তারা মজা নেবে, তাহলে আমার আমরা যদি নিজেদের মধ্যে একটা কম্প্রোমাইজ করব, ঠিক আছে, ওই সামান্য জায়গাটা যদি আমি ছেড়েই দিই। এই যে মেন্টালিটি, এটা আপনি ধর্ম দিয়ে বুঝছেন, আপনি বিবেক দিয়ে বুঝছেন। এইটা অর্জুন আপনাকে মহাভারতের প্রথমেই, গীতার প্রথমে, শ্রীমৎ শ্রীমদ্ ভগবদ গীতার প্রথমে আপনাকে অর্জুন হতে বলছে। অর্থাৎ আপনি প্রশ্ন করুন, আপনি আপনার বিবেককে প্রশ্ন করুন। আমরা তো ডিরেক্টলি ভগবানকে, কৃষ্ণকে বন্ধু হিসেবে পাবো না, কিন্তু আমরা সবসময় কৃষ্ণকে পেতে পারি। কৃষ্ণ আমাদের অন্তরে আছে, যেটা বিবেক, যেটা ধর্ম আপনার অন্তরে আছে, সেটাই আপনার কৃষ্ণ। তাই বলছে, আপনি যখন কোনো এই বিরোধের সম্মুখীন হচ্ছেন, তখন আপনি বিবেককে জাগ্রত করুন, বিবেককে প্রশ্ন করুন যে এইটুকু ছেড়ে দিলে যদি এই কলহটা না হয়, যদি শান্তি বজায় থাকে, ঠিক আছে, আমি এইটুকু ছেড়ে দিচ্ছি, আমি ভাইয়ের সাথে লড়ব না, আমি বরং একটু কম নেব, ঠিক আছে। যেটা অর্জুন বলছেন শ্রীকৃষ্ণকে যে আমি যুদ্ধ করতে চাই না, আমি বরং ভিক্ষান্নে জীবিকা নির্বাহ করব, আমি বরং বনে চলে যাব, সাধু সন্ন্যাসী হয়ে যাব, তাও যদি যুদ্ধটা বন্ধ হয় তো আমি আমার ভালো লাগে, তা তা আমি সন্তুষ্ট। কারণ এর পরে এই লোকগুলো মারা যাওয়ার পরে যদি আমি রাজাও হই, আমার দাদা রাজাই রাজাও যদি হয়, আমি যদি রাজকুমার হই, তথাপি সেই যে অন্ন, সেটা তো রক্তাক্ত অন্ন, সেটা সেটা রুচি হবে কি করে? সত্যি বাস্তব কথা নয়, আপনি একজন মানুষ হয়ে বুঝুন। অর্জুন শেষ কথা নয়, শ্রীকৃষ্ণ শেষ কথা। তিনি আরও গভীরে যাবেন, শ্রীকৃষ্ণকে বোঝাবেন, তারপর যুদ্ধ হবে, যুদ্ধ বন্ধ হবে না। কিন্তু আপনিও নিজের বিবেককে যদি এরকম প্রশ্ন করেন যে এইটুকু জায়গার জন্যে যদি এত বড় লড়াই হয়, তাহলে আমি এইটুকু জায়গা ছাড়তে রাজি আছি। এই পরিস্থিতিতে আপনি নিজেই একজন অর্জুন হয়ে গেলেন।
অর্জুন মানে সে অনেক ভাবছে, সে প্রশ্ন করছে। অর্জুনের প্রশ্ন থেকেই গীতা। সবাই যদি দুর্যোধনের মতো হতো, সবাই যদি ওই ভীম যুধিষ্ঠিরের মতো হতো, যুধিষ্ঠিরের চরিত্রের উন্নতি ঘটেছিল, কিন্তু তথাপি অর্জুনের লেভেলে যায়নি, তাহলে আমাদের জীবন আরও সুন্দর হতো নাকি? আর দুর্যোধন, ও তো ও সরাসরি বিধর্ম, ও প্রচণ্ড হিংস্র, ও মহামূর্খ, ও কারো কথাই শুনবে না। দুঃশাসন দুর্যোধনের কথাতেই চলে, ওরা প্রতিচ্ছবি, একশো ভাই একই রকম। একশো ভাইয়ের মধ্যে যদি দু চার ভাই দশ বিশ ভাই ভালো হতো তাহলে তো আর অন্যরকম হতো, ভালো হতো, কিন্তু সবাই একই, সবাই দুর্যোধনকে অনুসরণ করছে। তো এই যে অর্জুনের আমরা মাহাত্ম্য দেখি, এটা প্রথমে আমাদেরকে বলে দিচ্ছে যদি আপনি ভগবানকে পেতে চান তবে তার আগে একটা স্টেপ পেরোতে হবে, একটা সিঁড়ি পেরোতে হবে, সেটা হচ্ছে অর্জুন। আপনাকে আগে অর্জুন হতে হবে, তারপর আপনি ভগবানকে পাবেন। আপনার মধ্যে প্রশ্ন জাগতে হবে। অর্জুনের টেনশন, আমরা বলি না টেনশন খারাপ জিনিস, না, টেনশন খারাপ নয়। আপনি যদি কোনো খারাপ ঘটনার, কোনো ধ্বংসাত্মক ঘটনার আগে টেনশন করেন, তাহলে সেই টেনশন আপনার পজিটিভ টেনশন, সেই টেনশন আপনার জীবনে পজিটিভ কাজ করে দেবে। এর সাহায্যে অর্জুন যে প্রশ্ন করেছিলেন, এটা টেনশন থেকে আসছে। দেখবেন কিছু কিছু ছাত্র আছে দুপাতা পড়ে না, কিছু কাজ করে না, আর দেখবেন প্রচণ্ড স্বাস্থ্যবান হয়ে গেছে, হ্যাঁ, শরীরে রক্ত মাংস ধরছে না। এরা কিছু ভাবছে না, এরা কিছু ভাবছে না, লেখাপড়া এক পাতা লেখাপড়া করছে না, তবুও ঠিক আছে। তো ওই দুর্যোধন দুঃশাসন এরা কিছু ভাবে না, এরা যুদ্ধ চাইছে কেবল। এরা তো যোদ্ধা নয়, এরা হচ্ছে ঘাতক। যোদ্ধা হচ্ছে অর্জুন, যে অনেক বোঝার পর, অনেক উপলব্ধি করার পর ভগবান শ্রীকৃষ্ণের কাছে যখন বুঝে নিলেন যে এই যুদ্ধ না করলে নয়, তখন উনি যুদ্ধ করছেন। এটাকে যোদ্ধা বলে, যোদ্ধা বলে। আর যে সবসময় যুদ্ধ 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 করছে, যে সবসময় বলছে চলে আয়, কিছু লোক আছে দেখবেন সমাজে বলবে চলে আয়, এরা যোদ্ধা নয়, এরা ঘাতক, এরা ঝগড়েটে। যে যোদ্ধা হবে সে যুদ্ধকে এড়িয়ে চলবে। দেখবেন ভারতীয় সেনারা সবসময় যুদ্ধকে এড়িয়ে চলছে, এরা যোদ্ধা। আর যারা সন্ত্রাসবাদী তারা তারা যুদ্ধ খুঁজছে, তারা যোদ্ধা নয়, তারা হচ্ছে ঘাতক, হত্যাকারী, তারা মার্ডারার। তো অর্জুন সর্বশ্রেষ্ঠ যোদ্ধা। আমাদেরকে অর্জুনকে বুঝতে হবে।
শ্রীকৃষ্ণের বন্ধু এমনিতে হওয়া যায় না, গুণবান না হলে, চরিত্রবান না হলে শ্রীকৃষ্ণকে বন্ধু হিসেবে পাওয়া যায় না। শ্রীকৃষ্ণ অর্জুনের বন্ধুও বটে, পথপ্রদর্শক বটে, গুরুও বটে। অর্জুন সেখানে শিষ্য, অর্জুন সেখানে ছাত্র, অর্জুন সেখানে ফ্রেন্ড। ফ্রেন্ড কথার মধ্যে সমস্ত কিছু আছে। যে আদর্শ ফ্রেন্ড সে সে তো শিক্ষক হয়। আদর্শ ফ্রেন্ডের কাছে আমরা তার যদি নতুন কিছু জানা থাকে, আমরা তার কাছে কিছু শিখে নেবার চেষ্টা করি। অর্জুনকে বলছে যে অর্জুনই সর্বশ্রেষ্ঠ চরিত্র। অর্জুনকে অর্জুন ছিল বলে আমরা গীতা পেয়েছি। সবাই যদি অন্যান্য চরিত্রের মতো হতো তাহলে গীতা আসতো না, কারণ তাহলে যেখানে প্রশ্ন নাই সেখানে উত্তর আসবে কী করে? আপনি কৃষ্ণকে প্রশ্ন করবেন যে ভগবান এটা আমার ভুল হচ্ছে নাকি, দেখুন তো একবার, আমি যেই কাজে প্রবৃত্ত হতে যাচ্ছি একবার দেখুন তো আমার ভুল হচ্ছে নাকি। এইটি হচ্ছে অর্জুন। আর যে যে ধূর্ত সে কখনোই প্রশ্ন করবে না। সে সে জানে যে আমি সব আমি সব আমি সব যা করছি সব ঠিক করছি, আমার আমার ভালো জ্ঞান আছে, হুম আমার মধ্যে কোনো ভুল নাই। সে হচ্ছে দুর্যোধন, সে হচ্ছে শকুনি, সে হচ্ছে শাসন, এসব আরও যারা যাদেরকে আমরা ভিলেন বলি। আসল কথা হলো আমাদের গীতার মুখবন্ধেই এই জিনিসটা দেখে আমরা অনেক কিছু শিখতে পারি যে ভগবানকে পেতে হলে আগে ভক্ত হতে হবে। অর্জুন এখানে ভগবানের ভক্ত, তিনি মাথা নত করে দিয়েছেন যে এই যে অবস্থা, আমার মানসিক অবস্থা, প্রচণ্ড টেনশন চলছে, আমার গায়ে ঘাম চলছে চলছে, আমার মাথার ঠিক নাই, আমার হাত থেকে স্বর ছড়ে সরে যাচ্ছে, স্বর পড়ে যাচ্ছে, এই এই যে পরিস্থিতি, এটা কি আমার ঠিক না ভুল? এই যুদ্ধটা করা উচিত না উচিত নয়? আপনি আমাকে দয়া করে বুঝিয়ে দেন। সেই সেই তারপর এই কারণে কৃষ্ণের শ্রীকৃষ্ণের মুখ থেকে সে আঠারো অধ্যায়ের গীতা নেমে এলো। ক্রমে ক্রমে তিনি বোঝালেন যে এই যুদ্ধটা এই যুদ্ধটা করো। নমস্কার।